মাহারা বাজরিকা পাখির বাচ্চাদেরকে বাবা গোসলের পর শরীর শুকিয়ে চুলকিয়ে দিচ্ছে। এই দৃশ্য দেখে আমি তো মুগ্ধ হলাম। তাই ঠিক তখনকার কিছু ভিডিও ক্লিপ ফোন নিয়ে ধারণ করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এই তো কিছুদিন আগে মা পাখিটা উড়ে চলে যায়। শুধু মা কেন বলছি, মা বাবা দুইজনেই চলে যায়, কিন্তু বাবাটাকে ধরতে পারি আর মাটাকে ধরতে পারি না, মা উড়ে চলে যায়। তখন বাচ্চাগুলো ঠিকঠাক তুলেও খেতে পারতো না। তখন থেকে বাবার জার্নিটা শুরু হয়। তবে এটা ঠিক, বাবা পাখিটা না থাকলে আমার চারটা বাচ্চাকে হ্যান্ড ফিডিং করানো লাগতো, আর হ্যান্ড ফিডিং করানো খুবই কষ্টকর। গতকালকে আমি বাজরিকা পাখির বাচ্চাদেরকে গোসলের জন্য পানি দিই, আর পানি দিয়ে ওইখানে সাইডে দাঁড়িয়েছিলাম। খেয়াল করলাম যখন বাজরিকা পাখির বাচ্চারা গোসল শেষে উঠলো, ঠিক তখনই বাবা পাখিটা বাচ্চাগুলোর শরীর শুকিয়ে দিচ্ছিল। বাজরিকা পাখির এই দৃশ্য দেখে আমার কাছে তো খুব ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কার কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দিয়ে রাখবেন। যদি বাজরিকা পাখিদের এই মুহূর্তটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।